জিরো থেকে শিখুন স্পোকেন ইংলিশ সিরিজের চতুর্থ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি magic sir. আজকে চমৎকার একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। Bangla to English magic ম্যাথের মাধ্যমে আমাদের daily activities গুলো ইংলিশ করার চেষ্টা করব এবং প্রত্যেকটি সেন্টেন্সকে ধরে ধরে আমরা ইংলিশ করব এবং সেই সাথে আজকে সেটি ইংলিশ টু বাংলাও কিভাবে অর্থ করতে হয় সেটিও কিন্তু এই ভিডিও শেষের দিকে আমি দেখিয়ে দেব। যারা আমাদের চ্যানেলটিকে যারা আমার এই চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করেন, দেখেন, আপনাদেরকে বিশেষভাবে স্বাগতম জানাচ্ছি। আর যারা নতুন, don't forget to subscribe to my channel. আজকের ক্লাসটি সাজিয়েছি আপনাদের জন্য ম্যাজিক ম্যাথ। আসলে ব্যাপারটা কি, সেই ম্যাজিক ম্যাথটা একটু ভালোভাবে বুঝবো এবং সেটাকে কাজে লাগিয়ে আমাদের সারাদিনের যত বাংলা আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি সেটাও শিখবো এবং আমাদের যে daily activities গুলো আছে সেটাকে ইংরেজি করে আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। ম্যাজিক ম্যাথ এটি একটি আমার যুগান্তকারী আবিষ্কার আমি মনে করি। বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা, শেষ শব্দ ডান থেকে বামে, ঠিক এভাবে আমরা ইংলিশ থেকে ট্রান্সলেট করব বা কনভার্ট করব। আমরা এখানে আজকে খুব বেশি বড় করব না বাক্যটাকে, ছোট বাক্যগুলোকে দিয়ে শেখার চেষ্টা করব যাতে আপনি সহজে বোঝেন। চলুন আমরা প্রথমে একটি বাক্য দেখতে পাচ্ছি। আহ এই বাক্যটি হচ্ছে আমি ইংরেজি শিখতে চাই। এই যে একটি বাক্য, এই বাক্যটাতে আমরা ম্যাজিক ম্যাথ ব্যবহার করে ইংরেজি করব। এখন এই বাক্যটির ম্যাজিক ম্যাথের উপরে আমি যদি একটু আপনাদের খেয়াল করি দেখতে বলি, বাংলা বাক্যের প্রথম শব্দ বা কর্তা, এই কর্তাটা আপনাকে খুঁজে বের করতে হবে। কর্তা আমরা সাধারণত জানি কিছু কিছু বাক্যে খুব সহজেই বোঝা যায়, যেমন এই বাক্যে আমি কর্তা সহজেই বোঝা যায়। আবার কিছু বাক্য আছে যেগুলো যেগুলোতে সাধারণত কর্তাটা বোঝা যায় না, সেই বাক্যগুলোকে অবশ্যই আপনি এইখানে শেষে যে শব্দটা থাকবে, বাংলা বাক্যে যে শেষ শব্দ থাকবে তাকে আপনি কে দিয়ে প্রশ্ন করলেই কিন্তু কর্তাটা পেয়ে যাবেন। যেমন কে চাই, আমি চাই। তাহলে আমরা এটা ইংরেজি করব। থিওরিটা হচ্ছে আমাকে ইংরেজি করতে হবে। তাহলে প্রথমে আমির ইংরেজি করব, এরপরে চায়ের ইংরেজি করব। আমি ইংরেজি আই, চায়ের ইংরেজি আমাকে জানতে হবে, চাই হচ্ছে ওয়ান্ট, আমি চাই। মূলত এই দুটো শব্দই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই আই এবং ওয়ান্টের মাঝে যে সম্পর্ক এটা ঠিক মতো করতে পারলে কিন্তু ব্যাকরণটা অনেকটা হয়ে যায়। এরপর আসেন ডান থেকে বামে। দেখুন আমি যেখানে লিখেছি বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা, এটা আমরা পেলাম এবং শেষ শব্দ পেলাম, রাইট। এবার ডান থেকে বামে কোনটা অবশিষ্ট যে অংশ আছে সেটা ডান থেকে বামে, তার মানে শিখতে ইংরেজি এটা লিখতে হবে। এখন এই অংশটুকু আমরা ডানে যাবে, রাইট। শিখতে, খেয়াল করে দেখুন শিখতেতে এখানে একটা কাজ, শেখা একটা কাজ নিশ্চয়ই, এই কাজের সাথে একার আছে। শিখতে, যেতে, খেতে, দেখতে, এরকম হলে টু যুক্ত করব ওই কাজের সামনে, তাহলে টু লার্ন। এখানে যদি I want to লার্নের জায়গায় আমার এমন হতো যদি ধরেন খেতে হতো, তাহলে I want to ইট, যদি যেতে হতো I want to go. আশা করি বুঝতে পারছেন। I want to learn আমাদের এখানে তাহলে আমি শিখতে চাই, মানে আমি চাই শিখতে, তাহলে I want to learn. এরপর শেষ শব্দ থাকলো কি, দেখেন আরেকটা অবশেষ শব্দ থাকলো ইংরেজি, তার মানে ইংলিশ। এই হচ্ছে আমার বিখ্যাত ম্যাজিক ম্যাথ। এখন আজকে আপনাদেরকে আমি বলেছিলাম যে এটার বাংলা থেকে ইংলিশ হলে এবার ইংলিশ টু বেঙ্গলি কি হবে সেটা আমি চ্যানেল শেষে, ভিডিওর শেষের অংশে আমি ক্লিয়ার করব। তা দুটো প্রথমে একবারে নিয়ে গেলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। চলুন, এখানে একটি আরেকটি বাক্য আছে যেটি আপনাদেরকে আমি নিজে করার জন্য বলছি, আপনি দয়া করে একটু লিখে ফেলুন। যারা যারা পারবেন আমি অবশ্যই কমেন্টে লিখে দেবো, বাহবা দিব। যদি কোনো ভুল থাকে সেটা আমি কি করে দেবো, কারেক্ট করে দেবো। অবশ্যই এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এবং এটা এই ভিডিওটার মানে এই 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 যে এই যে বাক্যটা, এটার মানে সঠিকটা আমি শেষে অংশে দেব, আপনারা লিখে রাখুন। হুম, চলুন আমরা ডেইলি অ্যাক্টিভিটিসে যাই। আমাদের যে দৈনন্দিন জীবনে যে কাজগুলো আমাদের করতে হয় তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ হলো এভরিডে অ্যাক্টিভিটিস যেগুলো, সেই এভরিডে অ্যাক্টিভিটিস গুলো আমরা কিভাবে শিখবো, কিভাবে ইংরেজি করব। চলুন প্রথমটা আমরা শুরু করি। আমি ঘুম থেকে উঠি। এখানে আমি উঠি বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ আমি উঠি। এই আমি উঠার ইংরেজি হচ্ছে কি? আমি উঠি, এটা পুরোটা হচ্ছে ঘুম থেকে উঠি, এটা একসাথে নিতে হবে। আমি উঠি আসলে এই উঠা ওয়েক, হ্যাঁ, wake up from sleep, right, ঘুম থেকে, I wake up from sleep. তাহলে আমি উঠি, I wake up, I wake up. এখন এখানে দেখেন ঘুম থেকে, ফ্রম স্লিপ, ফ্রম স্লিপ। এখন আমরা এই ফ্রম স্লিপ কথাটা না লিখলেও হয়, আমরা এই ওয়েক আপ অর্থই হচ্ছে ঘুম থেকে ওঠা, এটা অতিরিক্ত, এটা না বললেও আপনার বাক্যটি কারেক্ট। আমি নিশ্চয়ই বুঝাতে পেরেছি। সো I wake up মানে আমি ঘুম থেকে উঠি। এরপরে বাক্যটা হচ্ছে কি, আমি আমার দাঁত ব্রাশ করি। তাহলে আমি ব্রাশ করি, দেখেন আমি করি প্রথম শব্দ, শেষ শব্দ হচ্ছে প্রথম শব্দ হচ্ছে আমি এবং শেষ শব্দ হচ্ছে করি। দেখুন আমি করি, রাইট? তো আমি করি যে ব্যাপারটা এখানে ব্যবহার হচ্ছে I do, আমরা সেটা বলবো না, যেহেতু এখানে আরেকটি শব্দ আছে ব্রাশ। দেখুন তাহলে ব্রাশ করির একটা কিন্তু ইংরেজি আছে, যেহেতু ব্রাশ করি ইংরেজি আছে, দুটো মিলে একটা ইংরেজি, তাই আমাকে এটা আলাদা করে করির ইংরেজি ডু দেওয়া যাবে না। তাহলে I brush, I brush দাঁত, তাহলে টিথ, তার দেখুন এখানে আমার দাঁত লেখা আছে, তাহলে আমার দাঁত কিন্তু একই জিনিস, রাইট, আলাদা কিছু না, দুটো একসাথে যুক্ত, পেয়ার্ড ওয়ার্ড যেটাকে বলা হয়, আমরা সেটাই একত্রেই লিখব মাই টিথ। যখন এমন কিছু আমরা পাবো যে দুটো একই, তখন সেটাকে যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা লিখে দেব, রাইট? তাহলে I brush my teeth, নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন আমরা একটু এটা প্র্যাকটিসও করে ফেলি। বলুন I wake up, I wake up, I brush my teeth. এরপর আমরা কি করি? আমি আমার নাস্তা তৈরি করি। দেখুন পরের বাক্যটা হচ্ছে আমি আমার নাস্তা তৈরি করি। আমি একটু বড় করি। হুম, তাহলে আমি তৈরি করি। তাহলে এখানেও দেখুন প্রথম শব্দ আমি এবং তৈরি করি। দেখেন এখানে করি একটা ভার্ব আছে, কিন্তু তার আগে দেখেন তৈরি করি, তাহলে তৈরি করার কিন্তু একটা ভার্ব আছে। যেহেতু তৈরি করার একটা ভার্ব আছে, সো আমরা দুটোকে নিয়েই এটা করব। তাহলে I make, আমি তৈরি করি। আমি কি তৈরি করি? নাস্তা, মানে ব্রেকফাস্ট। কার? আমার ব্রেকফাস্ট। যেহেতু আমার ব্রেকফাস্ট ওই আগেরটার মতো সেম, তাহলে মাই ব্রেকফাস্ট। আমি বেশি ব্যাখ্যায় গেলাম না, কারণ অলরেডি এটা আপনার এই চ্যানেলে বেশ কটা ভিডিওস দেখেছেন, যেন আপনারা প্র্যাকটিসে এগিয়ে যেতে পারেন সেজন্য একটু ব্যাখ্যা দিচ্ছি। So I make my breakfast, আমি আমার নাস্তা করি। দেখেন তাহলে এখানেও সেম, আমি একটু হলুদ করে আপনাদেরকে বুঝিয়ে দিই, আন্ডারলাইন করে, মানে এটা বোল্ড করে, এবং জি আমি করি। তাহলে আমি করি, এখানে দেখেন নাস্তা, নাস্তা করার ইংরেজি কিন্তু নাই, এই জন্য আপনাকে নাস্তা করাটাকে ডিফারেন্ট ওয়েতে করতে হবে। তাহলে খেয়াল করেন এইখানে আমি করি, I do my breakfast, না, নাস্তা করার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে এটা হ্যাভ হতে পারে, I have my breakfast, মানে এটা একটা মানে নাস্তা করার ইংরেজিটাকে আমরা ঠিক হ্যাভ দিয়ে ব্যবহার করে থাকি। এটাকে বলা হয় কোলোকেশন। কোলোকেশন হচ্ছে পেয়ার্ড ওয়ার্ড। কিছু কিছু ওয়ার্ড আছে যেটা দুটো যুক্ত হয়ে একটা বিশেষ অর্থ প্রকাশ করে, ঠিক এরকম হচ্ছে কোলোকেশন বলা হয় এটাকে ইংরেজিতে। তাহলে I have my breakfast, এখানে I eat my ব্রেকফাস্টও আপনি বলতে পারবেন। তো সবচেয়ে বেটার হচ্ছে হ্যাভ ব্যবহার করা। So I have my breakfast, আমি আমার নাস্তা করি, রাইট? আশা করি বুঝতেছেন। লিখবেন প্রত্যেকটি, যারা আমাকে প্রতিনিয়ত ফলো করেন, আমার ভিডিওসগুলো দেখেন, আপনাদের জন্য একটু বলতে চাই, আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিওগুলো করছি। যারা এতক্ষণ দেখছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার সাথে অনলাইনে পেইড কোর্স করতে চান, আমি একটি অনলাইন পেইড কোর্স করাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, জুম ক্লাসের মাধ্যমে সপ্তাহে ছয় দিনে আমি ক্লাস নেই। অথবা যারা দেশে বাইরে থাকেন, আমার সাথে ওয়ান টু ওয়ান সেশন করতে চান, ওয়ান টু ওয়ান শিখতে চান, সেটার ব্যবস্থা আছে। এবং যদি অফলাইনে ক্লাস করতে চান, আমি মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোডে কেন্দ্রীয় কলেজের ঠিক অপোজিটে আমার সেন্টার, আপনারা এখানে এসে আমার কাছে শিখতে পারবেন, একদম হাতে ধরে আপনাকে শেখাবো। এছাড়াও যারা আমার সাথে শুক্রবারে একটি ফ্রি অনলাইন ক্লাস করতে চান, আমার একটি অ্যাপ আছে প্লে স্টোরে, magic spoken অ্যাপ। আপনি প্লে স্টোরে যান, গিয়ে লেখেন magic spoken, টিয়া পাখির লোগো সম্বলিত একটি অ্যাপ আপনি দেখতে পাবেন, ডাউনলোড করে একটি ফ্রি অ্যাকাউন্ট করে ফেলবেন। That's it. সকল ব্যবস্থাই আছে, যার যেটি প্রয়োজন আপনারা করতে পারবেন। চলুন তারপর আমার অফিসের জন্য প্রস্তুত হই। তারপর এই তারপর ইংলিশ হচ্ছে after that, after that, right? তারপর আমি একটু উপরে নিচ্ছি এটা। আমি অফিসের জন্য প্রস্তুত হই। দেখুন, আমি প্রস্তুত হই, তাহলে আমি প্রস্তুত হই, এখানে আমি হই আসলে ব্যাপারটা কিন্তু নয়, প্রস্তুত হই, এটা একটা ইংরেজি আছে, right? Get ready. Get ready অর্থ হচ্ছে, যেহেতু কমা এখানে কমা দিলাম, তাহলে আমি প্রস্তুত হই, তাহলে I get ready. এই যে আপনাকে এটা জেনে রাখতে হবে, এটার কোনো বিকল্প নাই যে প্রস্তুত হওয়া গেট রেডি, অথবা আই প্রিপেয়ারও বলতে পারেন, প্রিপেয়ার মানে প্রস্তুত করা, বাট এখানে গেট রেডিটা সবচেয়ে ভালো। হ্যাঁ, মানে প্রস্তুত হওয়া, get ready, I get ready. আচ্ছা, জন্য দেখেন শেষে ডান থেকে বামে, তাহলে অফিসের জন্য, তাহলে I get ready for my office. আচ্ছা, ফর অফিস, মাই নেই যেহেতু আমি অফিসে দিলাম। So I get ready for office, right? এরপর আমি বাসা থেকে বের হই, তাহলে কি হয়? আমি হই। এখন আমি হই ইংলিশ কিন্তু এখানে বলা যাবে না, যেহেতু বের হই, এটার একটা বের হওয়ার ইংলিশ আছে না, গো আউট। বের হওয়ার ইংলিশ কি? Go out. তাহলে এখানে দেখেন এই যে গো এবং আউট, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মতো, কোথা থেকে ভিতর থেকে বাইরে যাওয়াটাকে গো আউট বলে। তাহলে আমি বের হই, I go out, থেকে, বাসা থেকে, এই যে বাসা থেকে, আউট অফ the house বা বিল্ডিং বলতে পারেন। So I go out of the house. এখানে বাসা, বাসা যেহেতু বিল্ডিং না বলে এটাকে হাউস বলাটাই বেটার, কারণ হাউস মানেই বাসা, right? So I go out of the house, আমি বাসা থেকে বের হই। আমি সিঁড়ি দিয়ে নিচে যাই, তাহলে আমি নিচে যাই, আমি যাই, I go, এখানে আপনি দিতে পারেন I go down. আমি নিচে যাই ইংলিশ হচ্ছে I go down, আমি নিচে যাই। The stairs, সিঁড়ি দিয়ে, I go down the stairs. এখানে অলওয়েজ স্টেয়ার্স বলবেন, কারণ হচ্ছে এগুলো সিঁড়ি তো আর একটা হয় না, অনেকগুলো হয়, এই জন্য স্টেয়ার শব্দটাই always applicable. So I go down the stairs, আমি সিঁড়ি দিয়ে নিচে যাই। আমি একটি রিক্সা ভাড়া করি, তাহলে আমি করি, I do কি না, আমি ভাড়া করি। দেখেন ভাড়া করার একটা ইংরেজি আছে, ভাড়া করার ইংরেজি কি? হায়ার। I higher, আমি একটি ভাড়া করি, কি? একটি rickshaw. I hire a rickshaw, rickshaw, I hire a rickshaw. নিশ্চয়ই আপনারা আহ, বুঝতেছেন মনে হয়, এটা কঠিন লাগছে না, একদম সিম্পল daily activities এর ভিতর আমরা এটাকে আরো সুন্দর করে প্র্যাকটিস করবো একটু পর, কারণ এটা শুধু আজকে সেন্টেন্স গুলো আমি বানাচ্ছি, এরপর যখন প্র্যাকটিসে আসবো আশা করি হ্যাঁ পুরোটা আরো ক্লিয়ার হবে, তখন আরো ছোট করে দিব। আমি রিক্সায় উঠি এবং ধরে থাকি, তাহলে এখানে দুটো বাক্য, তাহলে প্রথম অংশে বাক্যটা বলি, আমি রিক্সায় উঠি, আমি উঠি, I get on, I get on, get on মানে ওঠা, নিচু জায়গা থেকে উপরে কোনো কিছু ওঠা, হ্যাঁ I get on the rickshaw. এখানে অন টুও বলতে পারেন, অন টু the rickshaw, অন টু ব্যাপারটা হলো এরকম যে চলমান কোনো কিছু, যেহেতু আমরা চলমান থাকি, কারণ গতি নিয়ে উঠতে হয়, যদি চলমান উঠে কোনো সারফেস যেটাকে বলে কোনো ত মানে কোনো সারফেসে টাচ করে থাকা হয়, তাহলে সেটাকে ধরেন আপনি টেবিলের ওপর, হ্যাঁ, please put this mobile on to the table, that means এটা মানে জাস্ট গতি বোঝানোর ক্ষেত্রে, জাম্পের ক্ষেত্রে, হ্যাঁ এরকম। যেহেতু অনেক সময় আমরা জাম্প করে বলা অনেক সময় নাও যেতে পারি, আপনি অন দিলেও যাবে, অন টু দিলেও বেটার। তো অন দিলে নর্মালি আপনি বোঝাচ্ছেন I get on the rickshaw, hmm, but on to দিতে পারবেন। I get on to the rickshaw and hold it, ধরে থাকা, এবং আমি রিক্সাটা ধরে থাকি, নাহলে তো পড়ে যাবো, রাইট? আমি যখন অফিসে পৌঁছাই আমি রিক্সা থেকে নামি। যখন, যখন ইংলিশ কি? ওয়েন। দেখুন এই ওয়েন আজকে কেন এটা রেখেছি, কারণ ডাব্লিউএইচ শুধু আপনার প্রশ্ন করার জন্য ব্যবহার হয় না, এটি দুটো বাক্যকে যুক্ত করার জন্য ব্যবহার হয়। সেটা বোঝানোর জন্য ছোট্ট করে একটা উদাহরণ আমি এখানে দিয়েছি। দেখেন এখানে দুটো বাক্য, হ্যাঁ, যখন আমি অফিসে পৌঁছাই এটা একটা বাক্য, আমি রিক্সা থেকে নামি এটা আরেকটা বাক্য। দুটো ঘটনা, দুটো ঘটনাকে আপনি কি করছেন বা দুটো বিষয়কে আপনি একটা হোয়েন দিয়ে যুক্ত করছেন, সময় দিচ্ছেন। তাহলে হোয়েন আমি পৌঁছাই, তাহলে I reach, এই আর কই গেল, I reach office, I reach the office. এখানে অনেকেই রিচের পর প্রিপোজিশন দেন, প্রিপোজিশন দেওয়ার কোনো দরকার নেই, এটা রিচের পর প্রিপোজিশন হয় না। I reach the office, আমি রিক্সা থেকে নামি। তাহলে উঁচু থেকে নিচে নামার জন্য গেট ডাউন, যেমন একটু আগে আপনি গেট অন বললেন, গেট ডাউন নিচে নামা। I get down the rickshaw, right? আশা করি বুঝতেছেন, সহজ করে দিচ্ছি। So when I reach the office I get down the rickshaw. আমি রিক্সা ভাড়া পরিশোধ করি। তো কে পরিশোধ করে? আমি। সো I পরিশোধ করা ইংলিশ কি? পে। কি? রিক্সা ভাড়া, the rickshaw fare, rickshaw fare. এই ফেয়ার মানে হচ্ছে ভাড়া, ফেয়ার মানে অনেকগুলো, ফেয়ার মানে অনেকগুলো আছে। এই পর্যন্তই আমরা যাই, আর নিচে আমরা আর রাখিনি, কারণ হচ্ছে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর আপনাদের ধৈর্যেরও একটা ব্যাপার আছে। আমি বলেছিলাম যে এগুলোকে আলাদা করে আমি আবার প্র্যাকটিস করব। সেই সাথে আমি বলেছিলাম প্রথমে আহ যে এইখানে একটা বাক্য রেখেছিলাম আপনাদের জন্য, যে দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে আপনার ভিডিও দেখি, কারা কারা লিখেছেন আমি এটা দেখব। এখন চলুন আপনারা মিলিয়ে নিতে পারেন যে এটা আসলে কি হয়। চলেন আমি করে দিচ্ছি। তাহলে আমি দেখি, আমি দেখি ইংলিশ কি?
I watch. এখানে অনেকে এই আমি দেখিটাকে I C করে ফেলে, রাইট? I C, আসলে I C মানে হচ্ছে দেখা, ঠিক আছে? এই দেখা মানে চোখে দেখা, কি দেখা? কোনো কিছু দেখা, মানে এমনি সাধারণ কোনো ভাবে দেখা, কোনো উদ্দেশ্য নিয়ে নয়। যখন উদ্দেশ্য নিয়ে বা বিনোদনের জন্য বা কোনো গুরুত্বের সহিত, যেমন অনেকে দেখবেন ইংলিশ মুভিগুলোতে ওয়াচ আউট, ওয়াচ আউট, গাড়িতে যাচ্ছে সামনে কেউ একজন চলেছে, ওয়াচ আউট মানে হচ্ছে সামনে দেখো, বাইরে দেখো। আপনি যখন উদ্দেশ্য নিয়ে দেখা হয়, that is আনন্দের জন্য দেখা হয়, ওয়াচ। তাহলে I watch, আমি দেখি। কারণ আপনি যদি ইউটিউব ভিডিও আমার কি জন্য দেখেন? শেখার জন্য, ভাল লাগে তাই। আসলে ভাল লাগে, লেখেন না। অনেক স্যারেরা ইউটিউবে শেখায়, আমারটা কেমন লাগে একটু কম্পেয়ার করে যদি লিখেন আমি আরো খুশি হব। হ্যাঁ, আমারটা খারাপ লাগলে খারাপ লিখবেন, যাহা সত্য মনে হয় তাহাই লিখবেন, রাইট? তাহলে আহ, আমার ভালো লাগবে। সবাই অ্যাপ্রিসিয়েশন চায়, একদম ড্যাম ট্রু, ইউনো, সবাই চায়, কে না চায়। আমি ইউটিউবে আপনার ভিডিও দেখি, তাহলে I watch, আমি দেখি, রাইট? দেখেন আমি একটু বুঝাই দিই। বাংলা বাক্যের প্রথম শব্দ আমার যে ম্যাজিক ম্যাথ, শেষ শব্দ। এখানে ভিডিও দেখার কোনো কোনো ইংলিশ নাই, তাই এখানে শুধু দেখির ইংলিশ আছে। তাহলে I watch, এরপরে ভিডিও। এখন দেখেন এই ভিডিওটা কি? আপনার ভিডিও। ভিডিওটা কিন্তু একা না, মানে এর সাথে আপনার একটা বিশেষণও দেয়া আছে। হ্যাঁ, সরি, কি বলে, ইয়েস, মানে এটাকে বাংলায় কি বলে ভুলে যাচ্ছি। I watch your video, your video, I watch your video. ইউটিউবে দেখেন, ইউটিউবে আমি এরকম বলেছিলাম যদি আমাদের এখানে একার থাকে তাহলে একটা প্রিপোজিশন দিতে হবে। ইউটিউবে দেখেন বয়কার বে আছে, তাই না? তাহলে অন ইউটিউব। এখন প্রশ্ন হবে অন ইউটিউব কেন? এটা যে কোনো ডিভাইস, যে কোনো ডিভাইসের আগে অন প্রিপোজিশন দিতে হয়। শুধু ইউটিউব না, YouTube, Facebook, Instagram, mobile, laptop, computer, on calculator, সবকিছু, অন রেডিও, হ্যাঁ, অন টেলিভিশন, যে কোনো ডিভাইস। ডিভাইস বলতে কি বোঝায়? যে মোবাইলকে ডিভাইস বলে, যে কোনো ডিভাইস এর সামনে অন হয়। আশা করি মিলিয়ে নিতে পারবেন। দেখেন কারটা হয়েছে, কারটা হয়নি, পরে আবার কমেন্টে লেখেন আমারটা হয়েছে স্যার। এবং আমার এই ভিডিওর এই অংশে আমি এখন যেতে চাচ্ছি যে পুরোটা আমরা এবার প্র্যাকটিস করব। এখন আপনি প্র্যাকটিসটা করবেন কিভাবে? স্পোকেনটা আপনি তো শিখলেন, তাই না? এখন স্পোকেনটা করবেন কিভাবে? এখানে প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু এলোমেলো, মানে একটু মানে কানেক্ট করা নেই, কানেক্ট করার মধ্যে মাঝখানে যে ফিলার্স গুলো থাকে সেগুলো নেই, যে ফিল করতে হয় সেগুলো নেই। আমরা একটা ফিল করে ফেলবো। চলেন আমরা এবার যেটা বলেছিলাম বাক্যের শেষ অংশে যে আবার ইংলিশ থেকে বাংলা করব। চলেন এবার ইংলিশটা বলবো, সেটার বাংলা করব। সহজ করে বলি, আমাদের ম্যাজিক ম্যাথের যেই বাংলা থেকে ইংলিশ যে ব্যাপারটা, সেটাকেই কিন্তু আপনি ইংলিশ টু বেঙ্গলি করতে পারবেন। জাস্ট শুধু এখানে বাংলার জায়গায় ইংলিশ করে দিলেই হবে। ইংলিশ বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে বাংলা করলেই বাংলা হয়ে যাবে। চলেন এটা বুঝাই দিই। যেমন এই যে ইংলিশ বাক্যের প্রথম শব্দ আমি, শেষ শব্দ ইংলিশ। দেখেন আমি ইংলিশ, তাহলে এটা এটা বাংলা কি হবে? আমি ইংলিশ, তাই না? দেখেন দেখেন আমি, শেষ শব্দ কি? ইংলিশ, তাহলে ইংলিশ, আমি ইংলিশ। তারপরে ডান থেকে বামে, দেখেন ডান থেকে ডানে কি আছে? লার্ন। তাহলে এখানে মনে রাখবেন এটা ইংরেজির ক্ষেত্রে প্রিপোজিশন সহ নিতে হবে। যদি প্রিপোজিশন থাকে তাহলে প্রিপোজিশন সহ নিতে হবে। তাহলে to learn, to learn English জানি আমরা কি? তে, তাই না? টু এর অর্থ এখানে তে, তাহলে শিখতে। তাহলে আমি ইংলিশ শিখতে, আর ওয়ান্ট মানে কি চাই। দেখেন তো এই আগের বাক্য আর পরের বাক্য একই না? একই হবে, কারণ একই জিনিস তো। আগে বাক্যটা ছিল আমি ইংরেজি শিখতে চাই, এখন আপনি English to bangla করলেন আমি কি ইংরেজি শিখতে চাই। ধরেন আমরা এটা বাদ দিলাম, নাই এটা আমাদের, হ্যাঁ বাংলাটা নাই। এবার English to bangla, তাহলে I want to learn English, এর বাংলা করবেন কিভাবে? সহজ করে বলি, আমি ইংরেজি শিখতে চাই। ইংরেজি বাক্যের প্রথম শব্দ শেষের শব্দ ডান থেকে বামে, যেটি বাংলাতেও যে করেন, বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে, আমি আই চাই, ওয়ান্ট, হ্যাঁ শিখতে, to E to learn English. আমার একেবারে আমার একটি আবিষ্কার স্যার। আবিষ্কার বলতে এই জন্য বলছি যে জিনিসটা সবাই আমরা আসলে শিখেছি, বাট এইভাবে এত সহজ করে কে হয়তো প্রেজেন্ট করেনি, তাই এটাকে আবিষ্কার বলছে, আর অন্য কোনো কিছু না। মানে প্রেজেন্টিং যে ট্রিকটা সহজ করে দেওয়ার। কারণ আপনি আমার ইউটিউব চ্যানেল যদি ঘুরে দেখেন, আমার আরো একটি চ্যানেল আছে magic spoken, সেখানে এরকম একটা ভিডিও আছে, এটা তিন মাসে ওয়ান মিলিয়ন প্লাস, আমার তিন মাস কি সাড়ে তিন মাসে ভিউ হয়েছে। এবং সেখানে মানুষের যে, মানে আপনাদের, মানুষ বলবো না, আপনাদের যে এত ভালো লাগা, আমি নিজে খুবই অবাক হয়েছি। এবং সেই থেকেই আমি ইউটিউবে অনেক ভিডিওস দিচ্ছি, কারণ ভালো লাগে, আপনারা যখন অ্যাপ্রিসিয়েশন দেন খুব ভালো লাগে। তো চলেন কথা না বাড়াই, অনেক কথা বলছি, অনেকে বলে বেশি কথা কয় স্যার, আমি কথা নাম বলি, হ্যাঁ সরি, আমি অনেক অপ্রয়োজনীয় কথা কথা বলেছি, pardon me for that, please pardon me. আচ্ছা চলেন আমি তাহলে এবার ইংলিশ বলবো। I wake up, আমি ঘুম থেকে উঠি। I brush my teeth, আমি আমার দাঁত মাজি। বলেন আমার সাথে, I make my breakfast, আমি আমার নাস্তা তৈরি করি। I have my breakfast, আমি আমার ব্রেকফাস্ট শেষ করি। আফটার that, তারপর, I get ready for office, আমি অফিসের জন্য রেডি হই। এখানে কেন আমি এটা ইংলিশটা দিলাম নিশ্চয়ই বুঝতেছেন যে বাংলা যেমন একটা নিয়ম আছে, ইংলিশটা থেকে বাংলা করার নিয়ম আছে, সেটা খেয়াল করবেন। I go out of the house, আমি বাড়ি থেকে বের হই। দেখেন এই বাক্যটা, I go out of the house, তাহলে আমি the house শেষে আমি বাড়ি থেকে বের হই। Okay, I go down the stair, আমি সিঁড়ি দিয়ে নিচে নামি। দেখেন আমি সিঁড়ি দিয়ে নিচে নামি, এটা যদি আপনি ইংলিশ থেকে বাংলা করেন তাহলে আমি সিঁড়ি দিয়ে নিচে নামি। I have a I hire a rickshaw, আমি একটি রিক্সা হায়ার করি। I get on the rickshaw and hold it, আমি রিক্সায় উঠে বসি এবং ধরি। When I reach the office, যখন আমি অফিসে পৌঁছাই, দেখেন when I reach the office, আমি অফিসে পৌঁছাই। I get down the rickshaw, আমি রিক্সা থেকে, দেখেন এখানে এই বাক্যে খেয়াল করে দেখেন, আমাদের এই বাক্যে হয়ে গেল, ওইদিকে যাও কেন বাবা, এদিকে আসো, হ্যাঁ আচ্ছা দেখেন আমি I get down the rickshaw, তাহলে আমি রিক্সা থেকে নিচে নামি। তাহলে আপনার যে যদি একটা কৌশল শুধু মনে থাকে, আপনি যদি ছোট ছোট সেন্টেন্স গুলো দিয়ে ইংলিশ হোক আর বাংলা হোক, নিয়ম একটাই যে প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে। Thank you. I pay rickshaw fare, আমি রিক্সা ভাড়া দেই। বাকি অংশ পরের ক্লাসের জন্য রইল। যারা এখন পর্যন্ত দেখেছেন পরের ক্লাসটা দেখতে মিস করবেন না, পুরো দিনের জিনিস আসবে, আস্তে আস্তে চলতে থাকবে। So thank you very much for watching till now, and I'm really happy having you in my video, right? So thank you for the day. No more. We will have another class very soon. Allah Hafiz.